জয় গুরু, শ্রীকৃষ্ণের জয়। নমো বাসুদেবায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, আজকে একাদশী, আপনারা জানেন আজকে উৎপন্না একাদশী, অনেকেই করছেন, আমিও করি। তো যাই হোক, আমার আজকে মনে হলো একটু কৃষ্ণের ওপরে একটা ভিডিও করার। তো কৃষ্ণের অষ্টোত্তর শতনাম আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা এই অষ্টোত্তর শতনাম পাঠ করতে চান অবশ্যই আমার সাথে পাঠ করুন এবং শ্রবণ করুন আজকে, যারা একাদশী করেছেন। আর বলবো, নতুন হয়ে থাকলে অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। আমি মোটিভেশন এবং ইনফরমেশন এই টাইপের ভিডিও বানাই, আপনাদের খুব ভালো লাগবে। তাই বলবো সকলের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা যাই শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শুনি। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রথমে আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শুরু করছি। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজনু রাধা কৃষ্ণ চরণাবৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে কৃষ্ণ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমণি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনেরও হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালীশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নবজলধর, স্যমন্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী, সান্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কীর্তান্ত সাধন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথেরও নাথ, রামেশ্বর নাম রাখে যত কোমালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী, কুঞ্জমালী নাম রাখে নীলপিত ব্যাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজেশ্বর ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়নরঞ্জন, কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালী নাম রাখে পুরুষ প্রাণন, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিশ্বরী নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি।
অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানতীত নাম রাখে শৌকনিত সুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুদেব নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে শ্রেষ্ঠ স্থিতি, অজমা রাখিল নাম কালো নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কুচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পুণ্য অভিলাষ। শ্রী অষ্টোত্তর শতনাম সমাপ্ত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে অষ্টোত্তর শতনাম আমি শেষ করলাম। শ্রীকৃষ্ণ রাখে কৃষ্ণ মারে কে। সবাই আজকে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম শ্রবণ করুন, আর চাইলে আমার সাথে পাঠও করতে পারেন। একাদশী বা কৃষ্ণের জন্মদিন, কৃষ্ণের কোনো ভালো অনুষ্ঠান হলে আপনারা অবশ্যই এটা পাঠ করবেন, শ্রীকৃষ্ণের আশীর্বাদ অবশ্যই পাবেন। কারণ একশো আর একটা মন্ত্র যেটা আমি বলে দেবো, ক্লিম কৃষ্ণায় নমঃ, এটা একশো আটবার অবশ্যই আপনারা পাঠ করবেন প্রত্যেক দিন, তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবাই লাভ করবেন, এটাই বলবো। আর ওম নমো বাসুদেবায় নমঃ, এটাও একশো আটবার পাঠ করবেন, ভীষণ মানে শক্তিশালী এই মন্ত্র শ্রীকৃষ্ণের বাসুদেবের, তাহলে ভগবানের আশীর্বাদ ঠিক আপনারা পাবেন। আর একটা কৃষ্ণের শক্তিশালী মন্ত্র, এটা আমি আবারও পাঠ করে দি বলে দিচ্ছি আপনাদেরকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটাও ভীষণ শক্তিশালী একটা মন্ত্র, সবাই পারলে মনে মনে এই মন্ত্রটা পাঠ করবেন, যখন ইচ্ছে হয় তখন, খুব উপকারী এই মন্ত্র। শ্রীকৃষ্ণ রাধে রাধে, সবাই এই মন্ত্রে সন্তুষ্ট হন। শুতে যাওয়ার আগে ঘুম থেকে সকালবেলা উঠে দুবারই এই মন্ত্রটা পাঠ করবেন, শক্তিশালী মন্ত্র। আর ওম নমো বাসুদেবায় নমো বললাম, ওম ক্লিম কৃষ্ণায় নমো করবেন একশো আটবার। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, আর আপনারা একটু পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন তাহলে, কারণ কাজ করতে গেলে উৎসাহটা খুব প্রয়োজন, আমি বারবার বলি। তাই উৎসাহ পেলে কাজ করতে খুব ভালো লাগে, আনন্দ লাগে, তাই আরও ইচ্ছে করে নতুন নতুন ভিডিও তৈরি করতে আপনাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীকৃষ্ণের কৃপায় আনন্দে থাকুন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভগবানের নামে থাকুন, শুধু দেখবেন ভালো থাকবেন। আর অনেস্ট থাকুন, অনেস্ট থাকার চেষ্টা করুন, পশু সেবা করুন, মানুষের সেবা করুন। জীব সেবার মধ্যেই পরমেশ্বরকে পাবেন, কারণ পরমেশ্বর আমাদের জীবের মধ্যেই আছে। ভগবানকে তো আমরা দেখতে পাই না, তাই সেবার মধ্যেই ভগবানকে লাভ করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আসি।